নমস্কার বন্ধুরা, ভোটার কার্ড যাচাই শুরু। Voter card verification SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন ইতিমধ্যেই বিহারে শুরু হয়ে গেছে। আমাদের পশ্চিমবঙ্গে কিছুদিনের মধ্যেই শুরু হয়ে যাবে। তার জন্য নতুন করে একটি নতুন ইসিআইয়ের তরফ থেকে আগে যে সমস্ত নথিগুলো বলা হয়েছিল বা ডিক্লারেশন ফর্ম ফিল আপ করতে গেলে যে কোনো 11টির মধ্যে আপনাদের একটি যদি থাকে তাহলে কিন্তু আপনারা আপনাদের নাগরিকত্ব বাঁচাতে পারবেন। এবারে কিন্তু ইসিআইয়ের তরফ থেকে 11টি থেকে আরেকটি কিন্তু নতুন নথি বা ডকুমেন্টসের কথা উল্লেখ করেছেন। সেই নথি থাকলেও কিন্তু আপনারা আপনাদের কিন্তু নাগরিকত্ব বাঁচাতে পারবেন। কিন্তু কি সেই নথি যুক্ত হলো, এটা কি লাগবেই? আগে 11টি ছিল, এবার কিন্তু 12টা করা হয়েছে। 2002 সালের ভোটার লিস্ট আমাদের পশ্চিমবঙ্গে পাওয়া যাবে কোথা থেকে বা কবে প্রকাশিত করবে? নতুন নিয়ম কিন্তু বা নতুন গাইডলাইন কিন্তু চালু করেছেন ইসিআই অর্থাৎ ইলেকশন কমিশন। তো বন্ধুরা চলুন বিস্তারিত বিষয়ে জানবো, কি সেই ডকুমেন্টস, কি সেই আপডেটটি এসেছে সেটা কিন্তু আপনাদের জানাতে চলেছি। চলুন বন্ধুরা শুরু করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অনস্ক্রিন এখানে আগের যে 11টি ডকুমেন্টস বলা হয়েছিল বা চাওয়া হয়েছিল, এখানে দেখতে পাচ্ছেন সে 11টি লিস্ট কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখানে কিন্তু নতুন করে কিছু বলার নেই। এবারে যেটা নতুন করে নথি বা কাগজপত্র কিন্তু যুক্ত করা হয়েছে সেটি দেখুন, নিচে আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে দুইটি বিষয়ে চেঞ্জেস করা হয়েছে বা নতুন কিন্তু নিয়ম লাগু করা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে আগে শুধুমাত্র সেলফ ছিল, আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেলফ ফাদার অ্যান্ড মাদার কিন্তু করা হয়েছে। তাছাড়াও এখানে দেখতে পাচ্ছেন টোটাল কিন্তু 12টি মতো ডকুমেন্টস কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। আগে 11টি ছিল, এবার কিন্তু 12টি করা হয়েছে। তো প্রথমে দেখতে পাচ্ছেন 1 নম্বরে এই যে ডকুমেন্টসের কথা উল্লেখ করা হয়েছে, দেখতে পাচ্ছেন, আপনাদের পড়ে শোনাচ্ছি। দেখুন 1 নম্বরে দেওয়া রয়েছে name exist in electoral roll of Bihar with qualified date 1/1/2003। তো বন্ধুরা এখানে কিন্তু 1/1/2003-এর যে ভোটার লিস্ট সেখানে আপনাদের নাম যদি থাকে সে বিষয়ে কিন্তু উল্লেখটি করা হয়েছে। তো বন্ধুরা চলুন আমরা বাংলায় কিন্তু এটাকে ট্রান্সলেট করে নিচ্ছি আর আমাদের কিন্তু তাতে বুঝতে সুবিধা হবে বা বুঝতে পারবো। এবারে দেখুন 1 নম্বরে দেখতেই পাচ্ছেন বিহারের ভোটার তালিকায় নাম যদি আপনাদের 1/1/2003 তারিখে রয়েছে তাহলে কিন্তু সেই পেজটিকে প্রিন্ট করে আপনারা আপনাদের ডিক্লারেশন ফর্মের সাথে যুক্ত করলেই আপনাদের নাগরিকত্ব বা প্রমাণ কিন্তু আপনারা করতে পারবেন। আর এখানে দেখুন এখানে কি চেঞ্জেস করা হয়েছিল আপনাদের পড়ে শোনাচ্ছি। উপরে যেখানে সেলফ ছিল এখানে কিন্তু সেলফ ফাদার অ্যান্ড মাদার করা হয়েছে। ঘোষণার সমর্থনে জমা দিতে হবে এমন নথিপত্রের নির্দেশক সম্পূর্ণ নয়, তালিকা উপরের উল্লেখিত হলে নিজের পিতা এবং মাতার জন্য পৃথক স্বপ্রত্যাশিত নথি দিতে হবে, যেখানে যোগ্যতার তারিখ থাকবে, দেখতেই পাচ্ছেন 1/1/2003 সহ বিহার ভোটার তালিকায় উল্লিখিত ব্যবহার করা হয়েছে, যা নিজেই একটি পর্যাপ্ত নথি হিসেবে বিবেচিত হবে। তো বন্ধুরা, বুঝতে পারছেন 2003 সালে আপনাদের ভোটার লিস্টে যদি বিহারে আপনাদের নাম থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের সেই ভোটার লিস্টটি দিলেই কিন্তু আপনাদের কাজ হয়ে যাবে বা আপনারা কিন্তু সেই নাগরিকত্বটি বাঁচাতে পারবে। তো বন্ধুরা, এই বিষয়টি কিন্তু চেঞ্জেস হয়েছে, বাকি কিন্তু যে সমস্ত আগের ছিল সমস্তটাই কিন্তু আগের যে নথিগুলো সেগুলোই কিন্তু রয়েছে। সূত্র মারফত জানা যাচ্ছে যে খুব শীঘ্রই আমাদের পশ্চিমবঙ্গে শুরু হয়ে যাবে, কিন্তু শুরু হলে আমাদের পশ্চিমবঙ্গে ভোটার কার্ড, আধার কার্ড বা তাছাড়াও আপনাদের রেশন কার্ড, প্রমাণপত্র বা আইডেন্টি কার্ড হিসেবে আপনাদের নাগরিকত্ব প্রমাণ বাঁচাতে পারবে কিনা সে বিষয়ে সুপ্রিম কোর্টে কিন্তু মামলা হয়েছে। সেই মামলার কিন্তু শুনানি রয়েছে 28 জুলাই। তারপরে আমরা সমস্ত বিষয় কিন্তু জানতে পারবো সে সমস্ত ডকুমেন্টগুলিকে মান্যতা দেওয়া হবে কিনা। চলুন বন্ধুরা, এই পর্যন্ত আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো, যদি ভালো লাগে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে।